আসসালামু আলাইকুম। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি 2025 সালে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কোন কোন বিষয় পড়ানো হবে এবং সময় বিন্যাস কী হবে সেটা প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। এর তালিকা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সঙ্গে যেটা বিষয় আলোচনা করতে যাচ্ছি, বিষয়টি হলো স্কুলের সময় কি হবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এক শিফট স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6 পিরিয়ড, সপ্তাহে 30 পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হবে 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি হবে 50 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট, টিফিনের বিরতি 35 মিনিট। মোট সময় 6 ঘন্টা। দুই শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6 পিরিয়ড, সপ্তাহে 30 পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হবে 45 মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি 40 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট, টিফিনের বিরতি 15 মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় বরাদ্দ 4 ঘন্টা 30 মিনিট। এটা হলো নিম্ন মাধ্যমিক পর্যায়ের জন্য, অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য। তাহলে নবম ও দশম শ্রেণীর জন্য সময় বিন্যাসটা কি হবে সেটা আমরা দেখে আসি। একইভাবে নবম ও দশম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম 2012 এর যে পাঠ্যক্রম ছিল সেই অনুযায়ী 2025 সালের পাঠ্যপুস্তক প্রণয়ন করা হবে এবং সেভাবেই লেখাপড়া চলবে। তো আমরা দেখি নবম ও দশম শ্রেণীর জন্য সময় বিন্যাসটা কী হবে। লক্ষ্য করুন, নবম ও দশম শ্রেণীর জন্য এক শিফট স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 7 পিরিয়ড, সপ্তাহে 35 পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি 50 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট, টিফিনের বিরতি 35 মিনিট। মোট সময় 6 ঘন্টা 50 মিনিট। এটা এক শিফট স্কুলের জন্য। দুই শিফট স্কুলের ক্ষেত্রে কি হবে সেটা দেখা যাক। দুই শিফট স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 7 পিরিয়ড, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি 40 মিনিট।
45 মিনিট।
দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট, টিফিনের বিরতি 15 মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় 5 ঘন্টা 10 মিনিট। তো নিম্ন মাধ্যমিক অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিদিন 6 পিরিয়ড করে ক্লাস হবে। মাধ্যমিক পর্যায়ে অর্থাৎ নবম ও দশম শ্রেণীর জন্য প্রতিদিন 7 পিরিয়ড করে ক্লাস হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।